পবিত্র মক্কা শরীফে দীর্ঘ বছর পর বাবা আবেগন মুহূর্ত নেট দুনিয়ায় ভাইরাল মহান আল্লাহ আল্লাহতাল্লার সান্নি অর্জনের লক্ষ্যে পবিত্র হজ পালন করার জন্য কুমিল্লা থেকে কাবা শরীফে আসেন মোহাম্মদ হাসান তিনি কাবা শরীফে তওআ করার সময় দেখেন তার কাঁধে একজন হাত রেখে দাঁড়িয়ে আছে তিনি ফিরে তাকান প্রথমে কিছু বুঝতে পারেননি কিন্তু পরক্ষণেই তাকিয়ে তিনি অবাক হয়ে যান ছেলে পাশে দাঁড়িয়ে আছে পরবর্তী বাবা ছেলের মধ্যে এক আবেক্ষণ পরিবেশ তৈরি হয় যা ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে জানা যায় মোহাম্মদ হাসানের ছেলে আমিনুল ইসলাম শিহান চোদ্দ বছর পূর্বে লন্ডনে গমন করেন এ দীর্ঘ চোদ্দ বছর তাদের মধ্যে কখনো আর দেখা হয়নি বাবা ওমরা হজ করতে আসবেন তা জেনে আমিনুল ইসলাম শিহান বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তিনি পবিত্র মক্কায় আসার সিদ্ধান্ত নেন সিদ্ধান্ত মোতাবেক তিনি কাবা শরীফে প্রবেশ করেন এবং তাওয়াফের মুহূর্তে বাবার সাথে দেখা হয় মোহাম্মদ হাসান কুমিল্লা নগরীর সিডিপেথ হসপিটালে ছত্রিশ বছর যাব চাকরি করেন তিনি আবেগঘন এই মুহূর্তের জন্য মহান আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সকলের নিকট সন্তানের জন্য দীর্ঘায়ুগ কামনা করেন